চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার দিনই দেখালেন ব্যাটিং তাণ্ডব। লিটন কুমার দাস এবারে বিপিএল এ দুর্বার রাজশাহীর বিপক্ষে যা ব্যাটিং দেখালেন সেটা দেখে তো রীতিমতো অবাক গ্যালারিতে থাকা দর্শক, কমিটিতে থাকা ধারাভাষ্যক, এমনকি দুর্বার রাজশাহীর বোলাররাও। দুর্বার রাজশাহীর বিপক্ষে ব্যাটিং করতে নেমে লিটন কুমার দাস এবং তানজিদ তামিম যেটা দেখালেন সেটা একেবারেই চোখ ধাঁধানো একটি ম্যাচ ছিল। বিপিএল ইতিহাসের রেকর্ড বুক ছিঁড়ে তছনছ করে দিলেন তানজিদ হাসান তামিম। বিপিএল ইতিহাসে ওপেনিং পার্টনারশিপে এত বড় রেকর্ড আজ পর্যন্ত করতে পারেনি কোনো ব্যাটসম্যানরা। এমনকি দুই বাংলাদেশি হিসেবে প্রথমবারের মতন দুইজনই সেঞ্চুরি করে বিপিএলে, গড়েছেন দুইশত একচল্লিশ রানের বিশাল বড় এক পার্টনারশিপ। উনিশটি ছক্কা এবং ষোলোটি চারের সাহায্যে বিশ ওভারে মাত্র এক উইকেট হারিয়ে দুইশত চুয়ান্ন রান করে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা এই দিন দুর্বার রাজশাহীর বোলারদেরকে সর্ষে ফুল দেখিয়ে ছাড়িয়েছেন। তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস এই দিন যেন ক্ষুধার্ত বাঘের মতন দুর্বার রাজশাহীর প্রত্যেকটি বোলারের বলগুলো শিকার করতে থাকেন। প্রত্যেকটি বলকে বাউন্ডারিরা ছাড়া করেন লিটন কুমার দাস এবং তানজিদ তামিম। লিটন কুমার দাস এবং তানজিদ তামিম আজকের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এটা কোনো লাইভ ম্যাচ চলছিল না, মনে হচ্ছিল এটা কোনো হাইলাইটস ম্যাচ। তাও আবার আমরা ছক্কা এবং চারের বাউন্ডারি দেখতে গ্যালারিতে কিংবা টিভির সামনে বসে আছি। হ্যাঁ দর্শক, লিটন কুমার দাসের পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান এবং তানজিদ হাসান তামিমের চৌষট্টি বলে একশো আট রান। বিপিএল ইতিহাসে যেটা প্রথম সবচেয়ে বড় পার্টনারশিপ এবং সবচেয়ে বড় ইনিংসের রেকর্ড করেন ঢাকা ক্যাপিটালসের দুই ব্যাটসম্যান। ঢাকা ক্যাপিটালসের দুই ব্যাটসম্যান কতটা ভয়ঙ্কর ব্যাটিং করেছেন তাদের রানের স্কোরবোর্ডের দিকে তাকালেই বোঝা যায়। আজকে যে লিটন দাসের নাম চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়া হয়, সেই লিটন দাস মাত্র চুয়াল্লিশ বলে সেঞ্চুরি করে বুঝিয়ে দিলেন নির্বাচকদের তিনি কতটা ভয়ঙ্কর। সেই সাথে মাত্র পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানে যে ক্যামিও ইনিংস খেলেছেন লিটন কুমার দাস, সেটা নিঃসন্দেহ জানিয়ে দিলেন লিটন কুমার দাস তিনি কতটা ভয়ঙ্কর। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওপেনার হিসেবে চান্স পাওয়া তানজিদ তামিম তিনিও জানিয়ে দিলেন আগামী দিনের জন্য রেডি হয়ে থাকো প্রতিপক্ষ দলগুলো, আমি আসছি।